রান্না করছেন?
আজকে কাটাপোনা মাছ।
এটা কি কাটাপোনা মাছ?
হ্যাঁ, কাটাপোনা মাছ।
ও, আর এই যে ডিম মাখা তো।
হ্যাঁ, মাছের ডিমের বড়া হবে।
ও, ডালের সঙ্গে আবার মাছের ডিমের বড়া হবে?
হুম।
আচ্ছা, বড়াটা গরম গরম ভাজবেন তো?
হ্যাঁ, আমি খাবার সময় ভাজবো।
খাবার সময় ভাজবেন।
হুম।
মাছ হয়ে গেছে তো?
হ্যাঁ, মাছ হয়ে গেছে।
কিন্তু তো কাটাপোনা মাছ ভোলা মাছ একসাথে করা আছে মনে হচ্ছে।
হ্যাঁ, সর্ষে করে, সর্ষে করে।
দুটো মিশিয়ে করেছেন না? হুম।
দুবেলার মাছ করেছি না।
দুবেলার।
হুম।
মা কি গরম গরম মাছের ডিমের বড়া ভাজছেন?
হ্যাঁ, ডিমের বড়া ভাজছি।
ও, তো দেখো, আমরা তো বড়া ভাজা খেতে খুবই ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। দেখি একটা গরম মাছের ডিমের বড়া ভাজা। গরম গরমই ভালো লাগে তাই না বড়াগুলো? আম দিয়ে ডাল হয়েছে। তোমার আমার একসাথে নিয়ে নিচ্ছে।
আম কোত্থেকে পেলে?
হ্যাঁ?
আম কোত্থেকে পেলে?
ও এনেছিল তো।
ওই আমি আমি এনেছি মনোরঞ্জন গাছে কাঁচা।
ও মা এনেছে। দেখো আর নেবো? তুমি আমি একসাথে খাবো।
অত আম কি হবে?
মনোরঞ্জন গাছে।
আম এত
এত।
রান্না করেছেন?
এটা লাউ দিয়ে মুড়ো, মুড়ো দিয়ে লাউ।
ও, মুড়ো দিয়ে লাউ করেছেন। আর ডাল আর ওই বড়া ভাজা হয়েছে আর মাছের ঝাল।
হ্যাঁ।
লাউ দিয়ে খাও, ডাল আর বড়া ভাজা আর মাছের ঝাল। মাছের ঝাল আজকে কাটাপোনা মাছ আর তোমার এই ভোলা মাছ দুটো মিশিয়েই মা করেছে। দেখো আজকে রান্না হয়েছে মুড়ো দিয়ে লাউ, আর হয়েছে আম দিয়ে টকের ডাল, মাছের ডিমের বড়া ভাজা, মাছের ঝাল আর চাটনি আছে। এই যে আমরা দুজনেই খেতে বসে পড়েছি। দেখি লাউটা কেমন হয়েছে। মুড়ো দিয়ে লাউ খাও তুমি, ভালো লাগে?
সাক্ষী এবার কোথায় চাটনি
দাঁড়ান এক মিনিট। ডালটা অনেকদিন বাদে হলো, বেশ ভালোই লাগে আম দিয়ে ডাল। আর সঙ্গে আছে বড়া ভাজা। তুমি আর ডাল নেবে?